এই পক্সো মামলাতে কি হলো?
আজকে পক্সো মামলাতে আসামিকে সেকশন 6 অফ the POCSO অ্যাক্টে 20 বছর সাজা দেওয়া হয়েছে এবং 20,000 টাকা ফাইন করা হয়েছে। অনাদায়ে আরও 6 মাস জেল হবে তার। এটা সেকশন 6। মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার জন্য 363-তে, আইপিসির ধারা 363-তে ওকে 5 বছর জেল দেওয়া হয়েছে, আরও 5,000 টাকা ফাইন করা হয়েছে, অনাদায়ে আরও 6 মাস জেল। আর মেয়েটিকে ওখানে আটকিয়ে রেখে, ব্যাঙ্গালোরে আটকিয়ে রাখবার জন্য 365-এ ওকে আরও 5,000 টাকা, আরও 5 বছর জেল দেওয়া হয়েছে এবং আরও 5,000 টাকা ফাইন দেওয়া হয়েছে, অনাদায়ে আরও 6 মাস জেল হবে। ছেলেটির নাম নীলাদ্রি বিশ্বাস। সম্পর্কে অ্যাকচুয়ালি মেয়েটির মায়ের ননদের স্বামী সম্পর্কে। 22/4/2024-এ মেয়েটি যখন স্কুলে যাচ্ছিল তখন পুষলে ওকে নিয়ে যায়, ওকে নিয়ে সোজা চলে যায় গাড়ি করে এয়ারপোর্ট থেকে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যায়। ব্যাঙ্গালোর নিয়ে গিয়ে মেয়েটিকে 6 দিন একটা বাড়ি ভাড়া করে রেখেছিল এবং 6 দিন ধরে কন্টিনিউয়াসলি ওর উপরে শারীরিক অত্যাচার করে, ওকে রেপ করে জোর করে এবং বলে তুই যদি আমায় না দিস তাহলে আমি মরে যাব। সেই জন্য জোরাজুরি করে করে 6 দিন ধরে। তারপরে মেয়েটিকে নিয়ে এসে ওর পিসির বাড়িতে ছেড়ে দিয়ে যায়। পিসির বাড়ি থেকে মেয়েটি বাড়ি যায়। এ হচ্ছে ঘটনা। ঘটনার সময় মেয়েটির বয়স ছিল 14 বছর প্লাস,
নাবালিকা।
নাবালিকা।
কবেকার ঘটনা, কোন থানা এলাকা?
22/4/24 কোতোয়ালি থানার ঘটনা, সেগুন বাগানের বাড়ি, ঘোষ, হ্যাঁ সেগুন বাগান ঘোষপুকুর লেন, মেয়েটার বাড়িও সেগুন বাগান ঘোষপুকুর লেন।
সে ছেলেটা বাড়ি সেগুনবাগানে। এই কতদিন পরে সে অ্যারেস্ট হয়েছিল অভিযোগ পাওয়ার পর?
অভিযোগ পাওয়ার প্রায় সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছিল। এ হচ্ছে ব্যাপার।
আপনার নামটা স্যার?
আমার নাম বিকাশ কুমার মুখার্জি। আমি এই মামলায় সরকারি পাবলিক প্রসিকিউটর ছিলাম।